তা আমি বলতে পারবো না, তবে জানি সে তার জীবনের চেয়েও তার লাইলিকেই ভালোবাসে, লাইলিকে ভালোবাসে।
আহ আহ আহ
নিন ভাইজান,
আহ ওরে সখী, আমি কিছুতেই খেতে পারবো না। তুই বল, আমার লাইলি আর কি বলেছে?
তোমার বুক ছিঁড়ে এই তাজা রক্ত চেয়েছে।
ওরে সখী রে,
ওরে ভাইজান, আমি এই কাজ করতে পারবো না।
আমার লাইলি বলেছে দেব, আমার লাইলি বলেছে আমি রক্ত দেব, নিশ্চয় দেব। আমার লাইলি বলেছে। এই নে সখী, ওগো খোদা মেহেরবান,
মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো,
তুমি ওগো খোদা, তুমি একটু সময় দাও আমায়।
প্রিয়তম এত দিন বিরহে নিশি বুঝি ভোর হলো।
লাইলি,
ও মজনু গো আখি খোলো, ও
আহ
মজনু গো আখি খোলো। আহ
মজনু, আহ,
লাইলি, ওগো খোদা, আমাকে একটু সময় দাও খোদা।
বলতে পারিস সখী, আমার কয়েস কোথায়? আমি যে আমার কয়েসকে ছাড়া বাঁচবো না। তুই আবার কয়েসের কাছে আমাকে নিয়ে চল, নইলা কয়েসকে আমার কাছে এনে দে। আমি কয়েসকে ছাড়া বাঁচবো না।
কিন্তু
আমেনা, আমেনা, কোথায় তোর ভাবি? কথার গায়ে কোথায় চিহ্ন?
এই দেখুন ভাইজান, যতগুলা চাবুক ওকে মেরেছেন, ভাবিজানের গায়ে ততগুলা চাবুকের দাগ ছিল।
এ কি, এ কি দেখলাম আমি? হে পাক পরওয়ারদিগার আলম, আমি দেখছি কি, এই একজন মানুষের গায়ে চাবুকের আঘাত মারলে সেই আঘাতের চিহ্ন অন্য একজন মানুষের গায়ে পড়ে। এই যে আমি জীবনের প্রথম দেখলাম খোদা, তাহলে কি আমি ভুল করে ফেলেছি? আচ্ছা লাইলি, তুমি কি সত্যি সত্যি ওই কায়েসকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আমি সত্যি সত্যি কয়েসকে ভালোবাসি। কয়েসকে ছাড়া এই লাইলি বাঁচতে পারে না, বাঁচতে পারে না।
কয়েসকে তুমি পাবে? কয়েস কি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, সেও আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
সে কি সে কি আমার চেয়েও তোমাকে বেশি ভালোবাসে লাইলি?
তা আমি বলতে পারবো না, তবে জানি সে তার জীবনের চেয়েও তার লাইলিকেই ভালোবাসে, লাইলিকে ভালোবাসে।
তাহলে যে তোমাকে তার প্রমাণ দিতে হবে লাইলি।
প্রমাণ বলুন, কি প্রমাণ দিতে হবে?
কায়েস যদি তার বুকের তাজা রক্ত এনে দিতে পারো, তার সেই রক্ত যদি তুমি আমাকে দেখাতে পারো, আমি তোমাকে চিরতরে মুক্ত করে দেবো লাইলি।
সত্যি সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি লাইলি।
আমাকে মুক্ত করে দেবেন? বেশ, আপনি যা বলছেন তাই হবে। আমি আমি আমার ভালোবাসা প্রমাণ দেব।
ঠিক আছে লাইলি, তাই যেন হয়, তাই যেন হয়, তাই যেন হয়।
সখী রে, তুই চলে যা,
হ্যালো
তুই চলে যা আমার কয়েসের কাছে। যাওয়ার সময় এক গ্লাস গরম দুধ নিয়ে যাবি, আর তাকে বলবি এই দুধটুকু খেয়ে তোমার বুক চিরে তাকে রক্ত দিতে বলেছে।
hello hello
যা যা সখী যা, আর দেরি করিস নে, যা আমার কয়েসের কাছে যা।
আমি কেমনে বলবো সখী, কিন্তু আমি তাকে কোথায় পাবো সখী? সখী আমি তাকে কোথায় পাবো?
সখী রে, ওরে সখী,
আমি কোথায় পাবো?
আমার কায়েস একদিন আমাকে বলেছিল, ওই কালো পাহাড় আমাদের মিলনের স্থান, তুই যা, তুই সেখানে যা, সেখানে আমার কয়েস আমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ সখী, আমি যাচ্ছি, তাই যাচ্ছি।
যা সখী যা, যা।
hello hello
ও গো মেহেরবান খোদা, কি পাপ আমি তোমার কাছে করেছি যার জন্য তুমি আমার কয়েসকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখলে।
hello hello
এই জন্মে তাকে আমি নাই পেলাম।
hello
তোমার কাছে শুধু আমার একটি ফরিয়াদ, আমি যেন আমি যেন আমার কয়েসকে পর জন্মে কাছে
hello.
পর জন্মে
আহ আহ আর তো সইতে পারছি না। আহ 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 আমার পোষা পাখি উড়ে যাবে, প্রাণ সজনী একদিন ভাবি নাই মনে। ওই একদিন ভাবি নাই মনে, একদিন ভাবি নাই মনে। আহ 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 থাকতো পাখি সোনারি খাঁচা, বসতো রূপালি আড়ায়, কত কি বলি তো আমায় আহ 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 ওগো খোদা,
Hello, hello,
ফটিকেরি বাটি ভরে খাওয়াইতা থরে থরে রে, আরে ও পাখি রে, পাখি আমার খাইতো আন মনে, নিঠুর পাখি আমার খাইতো আন মনে, একদিন ভাবি নাই মনে, একদিন ভাবি নাই মনে। আহ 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 আহ
hello,
আহ ওগো খোদা, আহ ওই ডায়লগ করো, ডায়লগ করো,
হ্যালো
সংক্ষিপ্ত।
হ্যালো আফা,
লাইলি,
হ্যালো।
লাইলি, তুমি কোথায় লাইলি? একবার আমাকে কয়েছে বলে ডাকো লাইলি। হ্যাঁ লাইলি,
hello.
তুমি কোথায় লাইলি? আহ
এই যে তুমি কে?
তুমি কে?
এই যে তুমি কে? তুমি কি কয়েসকে দেখেছো?
কয়েস? কেন কেন বলো তো?
তুমি কি লাইলির কয়েস?
আহ
Hello hello.
আমি লাইলির গয়ে। কেন কেন কি হয়েছে বলো?
তোমার লাইলি,
হ্যাঁ লাইলি, কি হয়েছে লাইলির?
তোমার লাইলি এই দুধটুকু খেয়ে তার বুকে তাজা রক্ত দিতে বলেছে।
লাইলি,
হ্যাঁ, এই নিন। তুমি,
তুমি কে বলো তো?
আমি আমি লাইলি সখী।
ওরে সখী রে,
আরে ভাইজান, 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 তোমার এই অবস্থা কেন?
ওরে সখী, তুই তুই কি বলতে পারিস আমার লাইলি কেমন আছে, কোথায় আছে বল না।
সে খুব কষ্টে আছে ঘাস ভাই।
না সরে, তুই কি বলতে পারিস আমার লাইলি কি খেয়েছে
না,
বল না? খাইনি না,
সে বলেছে,
আমি জানি আমার লাইলি খাইনি।
সে বলেছে
কি বলেছে?
তুমি গেলে সে খাবে।
ওরে সখী,
হ্যাঁ ভাইজান।
লাইলি না খেলে যে আমি কিছুতেই খেতে পারবো না।
আর এই দুধটুকু খেয়ে নাও ভাইজান, এই দুধটুকু খেয়ে নিন ভাইজান।
আহ, ওরে সখী, আমি কিছুতেই খেতে পারবো না। তুই বল, আমার লাইলি আর কি বলেছে?
তোমার বুক ছিঁড়ে এই তাজা রক্ত চেয়েছে।
ওরে সখী রে,
আরে ভাইজান, আমি এই কাজ করতে পারবো না।
আমার লাইলি বলেছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার লাইলি বলেছে আমার। ওরে সখী, শুধু রক্ত কেন, লাইলি চাইলে আমার এই কলিজাটাও আমি দিতে পারি। দে দে, ওই ওই ছোড়াটা আমার হাতে দে। দে।
না ভাইজান।
আমার লাইলি বলেছে, আমার লাইলি বলেছে, দেব। আমার লাইলি বলেছে, আমি রক্ত দেব, নিশ্চয় দেব। আমার লাইলি বলেছে। এই নে সখী, তুই যা, নিয়ে যা। আমার লাইলিকে বলবি আমাকে যদি সে একবার দেখতে চায় তাহলে তাহলে যেন ওই কালো পাহাড়ে ছুটে আসে। বল সখী,
ঠিক আছে ভাইজান, আমি তাই যাচ্ছি ভাইজান।
সখী বল, তুই লাইলিকে বলবি।
ঠিক আছে ভাইজান।
আহ, লাইলিকে বলবি কিন্তু। আহ আহ আহ, হে মেহেরবান খোদা, তুমি তুমি আমার লাইলিকে ভালো রেখো খোদা, ভালো রেখো। ও গো খোদা, তুমি তুমি আমার লাইলির সাথে শুধু একটি বার দেখা করিয়ে দাও। আহা আহ
মজনু,
আহ আহ
আহ মজনু, আহ আহ মজনু, তুমি কোথায় মজনু? মজনু, আহ আহ মজনু, মজনু, তুমি কোথায় মজনু?
একটু সময় দাও খোদা, আমাকে একটু সময় দাও, আমি আমার লাইলিকে একটু দেখবো খোদা।
একটিবার আমাকে দেখা দাও।
আহ
ওগো মেহেরবান খোদা,
ওগো খোদা,
আমাকে আর একটু সময় দাও খোদা।
আহ আমাকে আর একটু সময় দাও।
আমি আমি মৃত্যুর আগে
আহ আহ
আমার কয়েসের মুখখানা
আহ লাইলি,
আমি একবার দেখে যেতে চাই,
আহ তুমি একটি বার এসে
দেখে যেতে চাই।
আমাকে দেখে যাও।
লাইলি তো
আহ আহ
এসেছে ফিরিয়া,
ওগো খোদা, ওগো খোদা মেহেরবান, আহ তুমি আহ আহ আহ
মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো,
আহ ওগো খোদা, তুমি একটু সময় দাও আমায়।
প্রিয়তম এত দিন বিরহে নিশি বুঝি ভোর হলো, ও
আহ লাইলি,
মজনু গো আখি খোলো,
আহ
মজনু গো আখি খোলো। আহ
আহ
মজনু, আহ
লাইলি, ওগো খোদা, আমাকে একটু সময় দাও খোদা। আহ লাইলি,
মজনু তোমার কাঁদন শুনিয়া মরণ নদী পর্বতে বন্দি নিয়া ভেঙেছি পিঞ্জর, বাহির হয়েছি পথে। আজি দক্ষিণা বাতাস বহের অনুকূল, দক্ষিণা বাতাস বহের অনুকূল, ফুটেছে গোলাপ নার্গিস ফুল। ও গো বুলবুল ফুটন্ত সে ফুল বাগিচায় দোল। মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো। আহ ওগো খোদা, আর এতটুকু সময় দাও।
আহ লাইলি, আহ খোদা, আমাকে আর একটু সময় দাও।
আহ বনেরি হরিণী হরিণী কাঁদিয়া পথ দেখাইছে মোরে, ঘুরের পরীরা উড়িয়া উড়িয়া চাঁদের প্রদীপ জলে পথ দেখাইছে মোরে। আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া, নাম ধরে তুমি ডাকো মোরে স্বামী, নাম ধরে তুমি ডাকো মোরে স্বামী, ভুলো অভিমান ভোলা, মজনু গো আখি খোলো, ও মজনু গো আখি খোলো।
ওগো খোদা, লাইলি,
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, ও মজনু গো আখি খোলো। আহ মজনু, মজনু, আহ আমি আর আমি আর সহ্য করতে পারছি না।
আহ আহ লাইলি, আহ
আহ মজনু, আহ।
লাইলি, আহ খোদা, আহ।